এই যে, আর একেবারে ঝরঝরে, আর মানে দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, একটুও শক্ত নেই, একেবারে সফট। আর তার সঙ্গে একটা সঙ্গে একটা লেগেও যায়নি, একেবারে ঝরঝরে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে ঈদ তো প্রায় চলে এলো, আর ঈদের সকালটা আমরা মিষ্টি খাবার দিয়ে শুরু করি। সারা মাস রোজা রাখার পর যদি একটু সামাই থাকে তাহলে কত ভালো লাগে বলেন তো। আর তার মধ্যে হচ্ছে আমাদের ভাজা সামাই। আজকে আপনাদের আমি একদম পারফেক্ট ভাবে একেবারে একটু একটু ঝরঝরে সামাই বানিয়ে দেখাবো, যেটা একবার দেখাতেও আপনারা বানিয়ে নিতে পারবেন, যারা কখনো বানাতে পারেননি তারাও বানিয়ে নিতে পারবে। আর এই ঝরঝরে সামাই বানাতে গিয়ে অনেকেই মানে দুটোর মধ্যে মানে দুটো মুশকিলের মধ্যে পড়ে, এক হয় পানি বেশি হয়ে যায়, নাহলে একদম শক্ত হয়ে থাকে, সে ল্যাটপেটে হয়ে যায়। তো আজকে আপনাদের সম্পূর্ণভাবে আমি বুঝিয়ে দেখিয়ে দেবো। তার জন্য আমার লাগবে এই যে সামাই, ভাজা সামাই। এই যে আমি এখানে দুশো গ্রাম মতো নিয়েছি, তবে আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এই যে ভাজা সামাই আছে এটা, তো এটা এখানে আমি দুটো ভাগে ভাগ ভেঙে নিচ্ছি। এই যে খুব বেশি গুঁড়ো করা যাবে না, একটু ভেঙে নিলে পরে ভাজতে সুবিধা হবে, আর খুব গুঁড়ো হতে গেলেও দেখতে ভালো লাগবে না। যারা নতুন রাঁধুনি আছে, মানে নতুন বিয়ে হয়েছে, তারাও কিন্তু খুব সহজেই ভাজা সামাইটা বানিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই সামাইগুলোকে আমি ভেঙে নিয়েছি। সামাই রান্না করার জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই এবার আমি দিচ্ছি হাফ কাপ ঘি, তবে আপনারা চাইলে এক চামচ ঘি আর বাকি তেলটাও দিতে পারেন, তবে সাদা তেলটা দিবেন। আমি একটু সামাই বেশি দিয়েছি, তার জন্য একটু হাফ কাপ ঘি দিলাম। প্রথমে ঘিটাকে গরম করব। ঘিটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম কুচি। কাজু বাদামটা আমি হালকা করে ভেজে নিয়েছি। বাদাম আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। আমি এখানে কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে চীনা বাদামটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কিশমিশ। এই কাজু কিশমিশ ভাজতে খুব বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব।
এবার ওই ঘিতে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দু টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ। গোটা মশলাটাকে একটুখানি ভেজে নিব। গোটা মশলাটা আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সামাই। আর সামাইটাকে যখনই ভাজবেন একদম হালকা আঁচে ভাজবেন, আর যদি জোরে আঁচটা দিয়ে দেন তাহলে কিন্তু সামাইটা পুড়ে যাবে, ভাজা ভালো হবে না, তখন সামাইটা খেতে খারাপ লাগবে, সে তেতো তেতো লাগবে, দেখতেও খারাপ লাগবে। হালকা আঁচে ভেজে নিতে হবে। এক এক সামাই দেখবেন বেশি ভাজা থাকে, এক একটা আবার সাদা থাকে। যদি বেশি ভাজা থাকে সেটা কম ভাজতে হবে, সাদা থাকলে পরে আপনাকে একটু টাইম নিয়ে ভাজতে হবে, হালকা আঁচেই ভাজতে হবে টাইম। প্রায় আমি পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দেখেন কালারটা, এই যে এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দিয়েছি। এই বাটির মানে কাপ মেপে যদি নেন তাহলে এক কাপ, তবে মিষ্টিটা আপনারা চাইলে সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে কম বেশি করে নিতে পারেন। একটু চিনি দিয়ে ভেজে নিব, তাহলে চিনির ক্যারামেলটা হবে, যেন সামাইটা আরও বেশি ভালো হবে কালারটা। চিনিটা দিয়ে আরও আমি চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, এবার অল্প অল্প পানি দিয়ে নেব। প্রথমে আমি এক গ্লাস দিলাম, আর চিনি থেকেও কিন্তু পানি ছাড়বে। প্রথম পর্যায়ে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়ে রান্না করবে। এবার একেবারে হালকা আছে পাঁচ মিনিট জাল করে নিব। হালকা আছে পাঁচ মিনিট জাল করে নিয়েছে। আর পানিটা দেখেন অনেকটা টেনে নিয়েছে। এবার ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কুড়ানো নারকেল।
আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে একবার জর্দা সেমাই বা ভাজা সেমাইটা বানিয়ে দেখবেন, সবাই খুব বেশি আপনার নাম করবেন, খেতে এতটাই ভালো হয়। যে চিনি দেওয়ার পর যে আমি একটু ভেজেছি না, সেই ক্যারামেলটা হয়েছে, ক্যারামেলের সেন্টটাও থাকবে, যে আরও বেশি ভালো লাগবে খেতে। এখন দেখেন পানিটা আমার ঠিকঠাক হয়েছে, আর একটুখানি শক্ত মনে হয়েছে, তো আমি কিন্তু হরস করে পানিটা দেবো না। এই যে দেখেন সামাইটা দেখি একবার, আর সামাইটা দেখেন এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে সেদ্ধ হতে। এই যে, আর এখানে আপনাদের একটা বলে রাখি, আমি সামাইটা কিন্তু পুরো পানি দিয়ে রান্না করলাম, তবে আপনারা চাইলেন হাফ গরুর দুধ হাফ পানি দিতে পারেন, তবে আরও বেশি ভালো লাগবে খেতে, কালারটাও সুন্দর হবে। এবার অল্প একটু পানি এই যে হাতে করে ছিটিয়ে দেবো, খুব বেশি লাগবে না এইভাবে, ব্যাস আর লাগবে না। আবার একবার নেড়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো। আর এখানে আপনারা মিষ্টিটা চেক করে নেবেন যে ঠিকঠাক হয়েছে কিনা, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দেবেন। ঢাকা দিয়ে হালকা আছে আবার আমি পাঁচ মিনিট জাল করে নেব। আবার আমি হালকা আছে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর এখন দেখেন সামাইটা কত সুন্দর হয়েছে, আর সেদ্ধ হয়েছে দেখেন কত সুন্দর, নরম লুচলুচে হয়েছে। আর পানিটা দেখেন একটুও বেশি হয়নি, ঠিকঠাক হয়েছে। তার জন্য আপনাদেরকে আমি বলছি, বারবার বলছি, হালকা আছে সামাইটা রান্না করবেন, তাহলে দেখবেন পারফেক্ট হবে। আর যদি বেশি জোরে জালটা দিয়ে দেন আর পানিটা যদি অল্প দেন, তাহলে পানিটা মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সামাইটা সেই কড়কড়া হয়ে থাকবে, ভালো মতো সেদ্ধ হবে না। অল্প পানি দিবেন আর হালকা আঁচে করবেন, ভালো হবে। সামাইটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর ভাজা সামাইয়ের একটা নিয়ম হচ্ছে, এখন কিন্তু দেখেন একটু মানে মনে হচ্ছে যে গোটা গোটা আছে, দলা পেকে আছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে একেবারে ঝরঝরে হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাবে তখন একটু একটু এইভাবে ছাড়িয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে, একটা একটা হয়ে যাবে। এই এগুলো আমি ঠান্ডা হয়ে যাবে একটু একটু ছাড়িয়ে দেবো। এখন থেকেই তখন ছেড়ে যাচ্ছে, একদম ঝরঝরে হচ্ছে। সামাইটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি আর খুরচুন দিয়ে এইভাবে করে একটু ছাড়িয়ে নিয়েছি। আর এখন দেখেন সামাইটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর একটু দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর পেস্তা কুচি, শুধুমাত্র দেখতে ভালো লাগবে তার জন্য। এইভাবে পরিবেশন করবেন।
ঈদের সময়তে আপনার ডাইনিংটাকে খুব সুন্দর করে দিবে। এইভাবে যদি সাজিয়ে রাখেন দেখবেন অনেক গুণ একদম বাড়িয়ে দিবে, ডাইনিংটার সৌন্দর্যই বাড়িয়ে দিবে। এই যে এবার দেখেন ভাজার সময় রান্নাটা কত সুন্দর হয়েছে, আর দেখতেই দেখেন কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। আর বুঝতে পারছেন তো, দেখেন একদম একটা একটা হয়েছে, একটার সঙ্গে একটা লেগে যায়নি। এই যে, আর একেবারে ঝরঝরে, আর মানে দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, একটুও শক্ত নেই। এই সময় যদি শক্ত শক্ত থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, একেবারে সফট, আর তার সঙ্গে একটা সঙ্গে একটা লেগেও যায়নি, একেবারে ঝরঝরে। তাহলে দেখলেন তো ভাজা সেমাই ভুনা মানে কত সহজ, আর আপনাদের খুব সহজভাবেই দেখিয়েছি। এবার আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর খেতেও কিন্তু এটা খুবই সুন্দর হয়। ঈদও কেন, চাইলে আপনার রোজাতেও বানিয়ে খেতে পারবেন। ইফতারের সময় খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।